রাধে রাধে, নমস্কার সকলকে। Gopal Sonar Rannaghar চ্যানেলে নতুন একটি পর্বে আপনাদের সকলকে জানাই স্বাগত। আশা করছি আপনারা প্রত্যেকেই খুব ভালো আছেন, আর আমরাও রাধারানী এবং গোপাল সোনার অপার করুণাতে খুবই ভালো আছি। তো আজ আপনাদের সাথে শেয়ার করছি অসম্ভব সুস্বাদু একটি শীতের দুপুরের রেসিপি। দুপুরে গরম ভাতের সাথে যদি এই পদটি থাকে নিরামিষ দিনে, তবে আর কোনো কথা হবে না। প্রত্যেকেই কিন্তু হাত চেটে পুটে খাবে এবং এক মুঠো ভাত বেশি খেতে বাধ্য হবে। তো আজকে আমি কি তৈরি করেছি আশা করছি হয়তো অনেকে বুঝতে পারছেন, আবার অনেকে হয়তোবা বুঝতে পারছেন না। আজকে আমি তৈরি করেছি সম্পূর্ণ ভিন্ন স্টাইলে ইউনিকভাবে নিরামিষ সয়াবিন আলুর দম। সয়াবিন তো অনেকভাবে খেয়েছেন, তবে কথা দিচ্ছি একবার এইভাবে যে কোনো নিরামিষ দিনে এই সয়াবিন আলুর দম তৈরি করে দেখুন। আশা করছি প্রশংসা করতে বাধ্য হবে প্রত্যেকে এবং এর স্বাদ মুখে লেগে থাকবে। তো চলুন কথা না বাড়িয়ে চটপট রেসিপিটি শুরু করব এবং আপনারা না স্কিপ করে দেখবেন, আশা করছি আপনাদের ভীষণই ভালো লাগবে। তো চলুন কথা না বাড়িয়ে চটপট রেসিপিটি শুরু করা যাক। তো নিরামিষ সয়াবিন আলুর দম তৈরি করার জন্য দেখুন সবার প্রথমেই কিন্তু আমি আলুগুলোকে একটু বড় বড় ডুমো ডুমো করে বানিয়ে ধুয়ে একটা পাত্রে রেখে দিয়েছি। আলুগুলো অবশ্যই একটু বড় সাইজে বানাতে হবে, নইলে কিন্তু স্বাদটা পারফেক্ট আসবে না। আর সেই সাথে দেখুন এখানটায় আমি নিয়ে নিয়েছি সয়াবিন। তো সয়াবিনটা পরিমাণ মতো নিয়ে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দসইভাবে বাড়িয়ে অথবা কমিয়ে নেবেন। এছাড়া নিয়ে নিয়েছি এখানটায় আমি দুটো পাকা টমেটো খুব সুন্দরভাবে লম্বা লম্বা করে বানিয়ে রেখেছি। এছাড়া আমি নিয়ে নিয়েছি এখানটায় লঙ্কা এবং আদা। তো এখানটায় স্লাইস করে কেটে রাখা কয়েক টুকরো আদা নিয়েছি এবং কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। এখানটায় লঙ্কার পরিমাণটা যে যেমন ঝাল খান তার উপর নির্ভর করে বাড়িয়ে অথবা কমিয়ে নেবেন। এছাড়া এদিকে শুকনো মশলার উপকরণ হিসেবে আমি নিয়ে নিয়েছি কাজু বাদাম, মগজদানা পরিমাণ মতো, সেই সাথে নিয়ে নিয়েছি অল্প করে চীনা বাদাম এবং গোটা গরম মশলা মানে এলাচ, লবঙ্গ, দারচিনি এবং দু চামচ পরিমাণ গোটা সাদা জিরে। তো এগুলো সব পেস্ট করে নেব। এবার চলুন রান্নার মেন কোর্সে প্রবেশ করা যাক। তো দেখুন এদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি এবং কড়াইটা বেশ ভালোভাবে গরম করে নিয়েছি। এইবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো রিফাইন অয়েল। আজকে রান্নাটা কিন্তু আমি রিফাইন অয়েলে করব, তবে আপনারা চাইলে সর্ষের তেলেও করতে পারেন। তো দেখুন এবারে তেলের উপর দিয়ে দিয়েছি আমি এক চিমটে পরিমাণ নুন। এবারে যে আলুগুলো বানিয়ে রেখেছিলাম সেই বানিয়ে রাখা আলুগুলো কিন্তু এই তেলের ওপর দিয়ে দিচ্ছি এবং খুব ভালোভাবে আলুগুলোকে কিন্তু ভেজে নেব। নুন দিলে কিন্তু তেলটা ছিটকে আসার সম্ভাবনা থাকবে না, তো এটা একটা ছোট্ট টিপস। তো দেখুন এদিকে একে একে বাকি আলু কিন্তু আমি তেলের ওপর দিয়ে দিয়েছি। এবার একটু নাড়াচাড়া করে মিশিয়েও নিয়েছি। সেই সাথে দিয়ে দিচ্ছি এর মধ্যে আমি এক চামচ পরিমাণ হলুদ গুঁড়ো এবং আর দিয়ে দেবো এক চিমটে পরিমাণ নুন। যেহেতু আমি তেলের ওপরে একটু নুন দিয়েছি সেই জন্য এখানটায় অল্প করে নুন দিলাম। এবারে খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব এবং আলুটাকে খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। নুন এবং হলুদ গুঁড়ো দিয়ে আলু ভাজলে কিন্তু খুব সুন্দর একটা কালার আসবে এবং সেই সাথে খুব তাড়াতাড়ি আলুটা ভেতর থেকে সফট হয়ে যাবে। তো যাই হোক, এই টিপসটা ফলো করবেন, এতে করে কিন্তু যে কোনো সবজি ভাজার ক্ষেত্রে খুব ইজিলি ভাজা হবে এবং খুব সুন্দর সফট হবে আর খেতেও কিন্তু দারুণ লাগবে। তো এটা একটা ছোট্ট টিপস, আশা করছি আপনাদের উপকারে লাগবে।
তো ফাইনালি দেখুন এদিকে আলুগুলো কিন্তু খুব সুন্দরভাবে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আলুগুলোকে একটা প্লেটে আমি নামিয়ে নেব তেল ছেঁকে। তো আলুটা খুব সুন্দরভাবে ভেজে নেওয়ার চেষ্টা করতে হবে, তবে কিন্তু এই সয়াবিন আলুর কারি বা সয়াবিন আলুর এই দমের রেসিপিটা কিন্তু ভীষণই ভালো লাগবে। তো যাই হোক দেখুন এদিকে কিন্তু আলুগুলো আমি তেল ছেঁকে তুলে নিয়েছি একটা পাত্রে। এইবারে এই কড়াইয়ের মধ্যে যে পরিমাণ তেল রয়েছে এই তেলে আমি দিয়ে দেবো ফোড়ন। এদিকে আমি ফোড়ন হিসেবে নিয়ে নিয়েছি এক চিমটে পরিমাণ গোটা সাদা জিরে এবং সেই সাথে দিয়ে দিচ্ছি আমি তেজপাতা, আর দিয়ে দেবো এখানটায় গোটা গরম মশলা ফোড়ন। এখানটায় নিয়ে নিয়েছি এলাচ, লবঙ্গ, দারচিনি এবং একটা শুকনো লঙ্কাকে মাঝ বরাবর ফাটিয়ে। তো দেখুন এই ফোড়নগুলো দিয়ে দিয়েছি এবং তেলের ওপরে খুব সুন্দরভাবে খুন্তি দিয়ে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এতে করে কিন্তু ফোড়নটা কিন্তু খুব ইজিলি রেডি হয়ে যাবে। তো যাই হোক দেখুন এদিকে ফোড়নটা কিন্তু খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে এবং একটা সুন্দর স্মেল ছাড়তে শুরু করেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি এখানটা একটা মশলার পেস্ট। এখানটায় আমি শুকনো মশলার উপকরণগুলোকে একসঙ্গে পেস্ট করে নিয়েছি, মানে কাজু, চীনাবাদাম, মগজদানা, জিরে, গোটা গরম মশলা, এই সমস্ত উপকরণ। তো যাই হোক দেখুন খুব ভালোভাবে কিন্তু একটু নাড়াচাড়া করে মশলাটাকে মিশিয়ে নিচ্ছি। এইবারে এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দেবো এক চামচ পরিমাণ নুন এবং সেই সাথে দিয়ে দেবো এখানটায় আমি পরিমাণ মতো হলুদ গুঁড়ো। নুন এবং হলুদ গুঁড়ো দিয়ে ভাজলে কিন্তু হলুদের কাঁচা গন্ধটা খুব তাড়াতাড়ি চলে যাবে এবং মশলার কালারটাও কিন্তু ভীষণ ভালো আসে। তো যাই হোক দেখুন এবারে সমস্ত উপকরণ দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে আমি নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। তো দেখুন এদিকে মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। এইবারে এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, আদা এবং টমেটো পেস্ট। তো এইবারে সমস্ত উপকরণ কিন্তু খুব ভালোভাবে নাড়াচাড়া করে আমি মিশিয়ে নেব। আর মশলা যখন ভাজবো এই পর্যায়ে কিন্তু আমি গ্যাসের ফ্লেম একদম লো টু মিডিয়ামে রেখেছি। হাই ফ্লেমে কিন্তু কখনোই মশলা ভাজবেন না, তবে কিন্তু মশলা পুড়ে যাবে, স্বাদটা নষ্ট হয়ে যাবে। তো যাই হোক এবারে দিয়ে দিচ্ছি মশলার বাটি ধোয়া জল এক চিমটে পরিমাণ। এইবারে খুব ভালোভাবে নাড়াচাড়া করে আমি মশলাটাকে মিশিয়ে নেব আর একটুখানি ভেজে নেব। তো ফাইনালি দেখুন এদিকে কিন্তু মশলাটা বেশ ভালোভাবে ভাজা হয়ে গেছে, মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। এইবারে এই পর্যায়ে আমি এতে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ চিনি। চিনি দিয়ে মশলা ভাজলে কিন্তু মশলার কালারটা দারুণ ফুটে ওঠে। এবং সেই সাথে দিয়ে দিচ্ছি এখানটায় সিক্রেট স্পেশাল মশলা। এখানটায় নিয়ে নিয়েছি আমি বিরিয়ানি মশলা, প্যাকেট বিরিয়ানি মশলা। আপনারা চাইলে ঘরেও তৈরি করে নিতে পারেন। তো এই বিরিয়ানি মশলাটা আমি এখানটায় দিয়ে দেবো দু চামচ পরিমাণ। আজকের এই সয়াবিন আলুর দম তৈরির ক্ষেত্রে আমি এই বিরিয়ানি মশলাটা ব্যবহার করছি, এতে করে কিন্তু স্বাদটা দারুণ আসবে। তো যাই হোক এইবারে কিন্তু খুব ভালোভাবে নাড়াচাড়া করে আমি আরেকটু মিশিয়ে নিচ্ছি এবং মশলাটাকে আর একটুখানি আমি ভেজে নিচ্ছি। তো ফাইনালি দেখুন এদিকে মশলা কিন্তু খুব সুন্দরভাবে ভেজে পারফেক্টলি রেডি করে নিয়েছি। এইবারে আমি যে সয়াবিনগুলো নিয়েছিলাম সয়াবিনগুলো আগে থেকে সেদ্ধ করে একটা পাত্রে জল ছেঁকে তুলে নিয়েছি খুব ভালোভাবে ধুয়ে। তো দেখুন সেই সেদ্ধ করে রাখা সয়াবিনটা কিন্তু এই মশলার মধ্যে দিয়ে দিয়েছি। এবারে খুব ভালোভাবে মশলার সাথে সয়াবিনটাকে ভেজে নেব। আমি কিন্তু সয়াবিনটাকে আগে থেকে ভেজে নামিয়ে রাখিনি, আজকে একটু ভিন্নভাবে তৈরি করছি। একবার এইভাবে তৈরি করে দেখবেন সয়াবিন আলুর দম ভীষণই ভালো হয়।
তো যাই হোক, দেখুন এদিকে কিন্তু সয়াবিনটা মশলার সাথে খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি এবং খুব ভালোভাবে কিন্তু সয়াবিনটাকে ভেজে নেব দু থেকে তিন মিনিট মতো। তো ফাইনালি দেখুন এদিকে সয়াবিনটা কিন্তু মশলার সঙ্গে খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এইবারে এই পর্যায়ে আমি যে আলুগুলো আগে থেকে ভেজে রেখেছিলাম সেই ভেজে রাখা আলুগুলো দেখুন দিয়ে দিচ্ছি। এবারে আলু এবং সয়াবিন দুটোকেই একসাথে মশলার সাথে খুব ভালোভাবে কিন্তু ভেজে নেব। তো যাই হোক, এবারে আলুটাকে দেখুন খুব ভালোভাবে কিন্তু মশলার সঙ্গে আমি মিশিয়ে নিচ্ছি আর একটু ভেজে নিচ্ছি। তো ফাইনালি দেখুন এদিকে আলু এবং সয়াবিনটা কিন্তু মশলার সাথে খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। তবে আপনারা চাইলে কিন্তু এই পর্যায়ে কষা আলু সয়াবিনও একটুখানি টেস্ট করতে পারেন, খেতে বেশ ভালো লাগে, মানে এক কথায় অসাধারণ লাগে। তো যাই হোক, এর থেকে আর বেশি ভাজবো না। এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল। তো এখানটায় কিন্তু সয়াবিন আলুর দম তৈরি করার ক্ষেত্রে জলের পরিমাণটা মাঝামাঝি পর্যায়ে রাখবো, খুব বেশিও নয় খুব কমও নয়। যেহেতু আলুর দম রান্না করলে কিন্তু এই গ্রেভিটা অ্যাবজর্ব করে পরে একটুখানি গাঢ় হয়ে যায়। তো যাই হোক, দেখুন এখানটায় পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। আপনারা আপনাদের সবজি অনুসারে জলের পরিমাণটা বাড়িয়ে অথবা কমিয়ে নেবেন। এবারে পাঁচ মিনিট মতো ফুটিয়ে নেব। তো ফিরে আসছি পাঁচ মিনিট পর। তো ফিরে এলাম পাঁচ মিনিট পর। দেখুন এদিকে সয়াবিন আলুর দম বা সয়াবিন কারি কিন্তু অলমোস্ট রেডি হয়ে গেছে। এবারে এই পর্যায়ে আমি দিয়ে দেবো এর মধ্যে স্বাদ মতো নুন। আমি কিন্তু মশলা ভাজার সময় নুন দিয়েছিলাম অল্প করে, বাকি আর কখনোই নুনের ব্যবহার করিনি মাঝে। তো দেখুন এখন স্বাদ মতো নুন দিয়ে দিয়েছি। এবারে খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব এবং আপনাদেরকে আমি একটুখানি দেখিয়ে দিচ্ছি যে আলুটা দেখুন কতটা সফট হয়েছে, মুখে দিলে পুরোপুরি মোমের মতো গলে যাবে। আর আজকের এই সয়াবিন আলুর দম বা সয়াবিন আলুর কারিটা কিন্তু সম্পূর্ণ ভিন্ন স্টাইলে রেডি করেছি, খেতে কিন্তু অসম্ভব সুন্দর লাগবে। যে কোনো নিরামিষ দিনে একবার হলেও ট্রাই করবেন। তো দেখুন এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আরও একটি বিশেষ সিক্রেট উপকরণ, এটা হচ্ছে মালাই দুধ। তো এখানটায় কিন্তু আমি আগে থেকে দুধটা জাল করে গাঢ় করে ঠান্ডা করে নিয়েছিলাম, তো সেই দুধটা এর মধ্যে দিয়ে দিলাম। এই মালাই দুধটা দিলে কিন্তু এই সয়াবিন আলুর দমের খুব স্বাদ হয়, মানে একটা অসম্ভব সুন্দর ফ্লেভার তৈরি হয়। সেই সাথে দেখুন নামানোর আগে দিয়ে দিচ্ছি আমি হাফ চামচ পরিমাণ খাঁটি গাওয়া ঘি। এখানটায় গৌরী গোপাল খাঁটি গাওয়া ঘি কিন্তু আমি ব্যবহার করেছি। তো দেখুন কত সুন্দর কালার এসেছে এবং কি সুন্দর একটা স্মেল বের হচ্ছে, আপনাদেরকে জাস্ট বলে বোঝাতে পারবো না। তো এবারে খুব ভালোভাবে নাড়াচাড়া করে আমি মিশিয়ে নেব। তো ফাইনালি দেখুন আজকের কিন্তু দুর্দান্ত স্বাদে নিরামিষ সয়াবিন আলুর দম বা সয়াবিন কারি কিন্তু রেডি হয়ে গেছে। এবার এই পর্যায়ে আমি গ্যাসের ফ্লেম অফ করে দেবো এবং একটা পাত্রে কিন্তু পরিবেশন করব। তো ফাইনালি রেডি হয়ে গেছে আজকের এই দুর্দান্ত স্বাদে নিরামিষ সয়াবিন আলুর দম বা সয়াবিন কারি। তো দেখুন আমি কিন্তু একটা পাত্রে পরিবেশন করে দিয়েছি। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে, মুখে দিলে কিন্তু পুরোপুরি মোমের মতো মিলিয়ে যাবে। এবং আপনারা কিন্তু দুপুরবেলায় গরম ভাতের সাথে এই সয়াবিন আলুর দম পরিবেশন করতে পারেন। আশা করছি প্রত্যেকে খেয়ে ভীষণই তৃপ্তি পাবে, সাথে প্রশংসা করতে বাধ্য হবে এবং এর স্বাদ মুখে লেগে থাকবে। এছাড়া আপনারা যদি চান রাতের বেলায় ডিনারেও কিন্তু রুটি লুচি পরোটার সাথে পরিবেশন করতে পারেন, অসম্ভব সুন্দর লাগবে।
সেক্ষেত্রেও কিন্তু।
প্রতিদিনের আমিষ আহার করতে করতে যদি কখনো একঘেয়েমি অনুভব হয়, তবে হাতের কাছে যদি থাকে দু তিনটে আলু এবং এক মুঠো সয়াবিন, তবে কিন্তু আপনারা খুব সহজে ঘরোয়া উপকরণ দিয়ে এবং সিক্রেটভাবে আমার মতো এরকম নিরামিষ সয়াবিন আলুর দম তৈরি করতেই পারেন।
আশা করছি প্রত্যেকে চমকে যাবে আর আমিষ আহার করার প্রতি কিন্তু আকর্ষণই থাকবে না। মানে এইভাবে একবার নিরামিষ সয়াবিন আলুর দম তৈরি করে দেখুন, কথা দিচ্ছি যে কোনো আমিষ পদের স্বাদকে হার মানিয়ে দেবে এবং অমৃতের মতো লাগবে। তো আপনারা একবার বাড়িতে চটজলদি তৈরি করবেন এবং আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনাদের কেমন লেগেছে। তো ফাইনালি আশা করছি আজকের এই দুর্দান্ত স্বাদে নিরামিষ সয়াবিন আলুর দম আপনাদের ভীষণই ভালো লেগেছে বা সয়াবিন কারিটা আপনাদের ভীষণই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সেই সাথে যদি আপনারা চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার গোপাল সোনার পাশে থেকে অনেক অনেক ভালোবাসা দিয়ে সাপোর্ট করবেন। আর যদি আজকের এই ভিডিওটা আপনারা ফেসবুক অথবা ইনস্টাগ্রাম থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজ দুটিকে ফলো করে পাশে থাকবেন। এবং নেক্সট কী ধরনের রেসিপি আপনারা দেখতে চান অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং নিত্য নতুন নিরামিষ রেসিপি পেতে অবশ্যই গোপাল সোনা রান্নাঘর চ্যানেলটির সাথে জুড়ে থাকবেন। প্রতিনিয়ত কিন্তু ইউনিক ইউনিক নিরামিষ নিত্য নতুন রেসিপি আপলোড করা হয়। আশা করছি আপনাদের উপকারে লাগবে, আপনারা প্রত্যেকে উপকৃত হবেন। তো আজ এখানে ভিডিওটা এন্ড করছি, দেখা হবে আবার একটা সুন্দর রেসিপি নিয়ে নতুন একটা পর্বে আপনাদের সঙ্গে। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন এবং গোপাল সোনা রান্নাঘর চ্যানেলের পাশে থাকুন। আপনাদের সকলের জন্য রইল অনেক অনেক ভালোবাসা এবং শুভকামনা। রাধে রাধে, জয় গোপাল।